তো জামা কাপড় আমার কিচ্ছু নেই, আমি গরিব মানুষ, আমাকে শাড়ি কিনিয়ে দেয় না।
Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আমি মেকআপ করতে বসে পড়েছি, তার মানে সবাই বুঝতেই পারছো আমি কোথাও একটা যাব। হ্যাঁ, আমি আজকে যাব বিয়ে বাড়িতে, তো সেই জন্য আমি সাজতে বসে পড়েছি। তো সব ভিডিও ক্লিপস আমি নিতে পারিনি, আমার মেকআপের কিছু কিছু নিয়েছিলাম, সেগুলো শেয়ার করছি তোমাদের সাথে।
তো মোটামুটি আমার ফুল মেকআপটা হয়ে গেছে, জাস্ট লিপস্টিকটা পরবো আর শাড়িটা পরলেই কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাব আমি। আর অন্য একদিন একটা ভিডিওতে আমি দেখাবো যে আমি কীভাবে সাজি, পুরো ফুল মেকআপটা অবশ্যই অন্য একটা ভিডিওতে নিয়ে আসবো, তার জন্য কিন্তু অবশ্যই পাশে থেকো। আর এই যে হচ্ছে আমার ফুল লুকটা, তো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর এই শাড়িটা আমাকে অ্যানিভার্সারিতেও গিফট করেছিল, যেটা আমার পরা হয়নি, আজকেই ফার্স্ট পরলাম। কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। আর আমি লিপস্টিকের কালারটা একটু চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমার কাছে কেন জানি না ওটাতে মানাচ্ছিল না বলে মনে হচ্ছিল, তাই একটু নিউডের মধ্যে আবার করে নিয়েছিলাম। আর এই যে দুজন মিলে এখন যাব শান্তিপুরে বিয়ে বাড়িতে। যেহেতু বিয়ে বাড়ি যাব তো গিফটটা তো আগে নিতে হবে, তাই চলে এসেছিলাম শাড়ির দোকানে। আর এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগছিল, ভাবছি এই শাড়িটা আমি নিয়ে নেব। তারপরে চলে এসেছি শান্তিপুরের রাস্তাতে। আর এসে আমাদেরকে যে লজের কথা বলা হয়েছিল একটু খুঁজে পেতে সমস্যা হচ্ছিলো, তাই আমরা গুগল ম্যাপে দাঁড়িয়ে খুঁজছিলাম লজটা কোথায় আছে। আর বেশ রাত হয়ে গেছিলো, অবশেষে দেখছি আমরা পৌঁছেছি। আর আমরা যখন পৌঁছাই প্রায় 10টা বাজে, অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আমাদের বাড়ি থেকে ডিস্টেন্সটা ছিল অনেকটাই, মানে বাড়ি থেকে আমরা বেরিয়েছিলাম 8:30 8:45টার সময় বেরিয়েছি। তো সেখানে আমরা 10টার মধ্যেই ঢুকে গেছি বিয়েবাড়িতে। ভাবছিলাম কি লোকজন আছে তো নাকি আমরা শেষে চলে গেছি, এরকম একটা ভাবছিলাম, কিন্তু এসে দেখলাম না, এখনও লোকজন প্রচুর আসছে। তো চলো তোমাদেরকে এবার ভেতরে নিয়ে যাই, আর আজকের যাদের রিসেপশন তাদেরকে একটু দেখাই। তো সিঁড়ি দিয়ে উঠতেই দেখছি মিরর, দেখে তো আমি আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম মিররে কিছু ভিডিও। আর আমার মিরর ভিডিও খুব ভালো লাগে। আর এই যে এনাদের আজকে রিসেপশন, আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে কিন্তু তোমার লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর মিরর নিয়ে যেটা বলছিলাম তো সেটা কমপ্লিট করি। আমি মিররে প্রচুর ভিডিও করি, তোমরা রিলসেও দেখো, আমি রিলসেও মিরর ভিডিও প্রচণ্ড করি। তার জন্য অনেকের অনেক কথা শুনতে হয়, আইফোন দেখাচ্ছি, হ্যাঁ অ্যাপেল দেখতে পাচ্ছি, এই ধরনের অনেক কমেন্টস আমি পাই। তবে তাদেরকে একটা কথাই বলবো, ভাই নিজের টাকায় কেনা, তার উপরে আমার মিরর ভিডিও করতে ভালো লাগে। আর এখন এটা খুব ট্রেন্ডিং, তাই মিরর ভিডিও করি বলে এরকমভাবে বলার কোনো কিছু নেই। তো তোমরাও করো, অবশ্যই তোমরাও মিরর ভিডিও করো, তাতে আমার কোনো প্রবলেম নেই। যাই হোক, খেতে বসে পড়েছি আমরা এখন, আর পড়ে গেছে পাতা। তারপরে চলে এলো স্যালাড, আর তার সাথে ছিল একটা কাটলেট, মাটন কাটলেট ছিল এটা, তো সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। তারপরে চলেছিল চানা পনির, আর সাথে ছিল নান, আর তারপরে মাছ দিয়ে দিয়েছিল পমপ্লেট মাছ, দেন ছিল ফ্রাইড রাইস, সাথে চিকেন কষা। এটা তো আমি সব সময় বলি আমার ভীষণ ফেভারিট। আর এই যে এখন খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর বিয়ে বাড়িতে যেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার মতো কারা কারা আছো যারা বিয়ে বাড়িতে যেতে ভীষণ ভালোবাসো, তারা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা শান্তিপুরের বিখ্যাত মিষ্টি, যেটা নিখুঁতি এরকম কিছু একটা সামথিং নাম ছিল, আমি আগে কখনো খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভীষণ টেস্টি ছিল। তো তারপরে আইসক্রিম খেলাম, খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো বেরিয়েই ফার্স্টে একটুখানি খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, আমরা সেরকম কিছুই খাইনি, জাস্ট পকোড়া খেয়েছিলাম। তো এখন একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো সকলে।